আমরা আমাদের প্রিয় নবী, আমাদের একমাত্র আদর্শ সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন প্রিয় নবীর প্রতি দরুদ সালাম পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বদর, উহুদ, খন্দক থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত যে সকল মুমিন মুমিনাত, মুসলিম মুসলিমাত আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য শাহাদাতের তামান্নাকে ধারণ করে শহীদ হয়েছেন, সে সকল শুহাদায়ে আত্মার জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস কামনা করছি, বলছি আমিন। মুআজ্জাজ মুহতারাম, পর্দার অন্তরালে সম্মানিতা ইসলাম প্রিয়া মা বোনেরা, গত জুমায় আমি আলোচনা করেছিলাম সাহাবীদের কি গুণাবলী ছিল। ধারাবাহিক আলোচনার আজকে দ্বিতীয় পর্ব। আজকেও আমার আলোচনার বিষয় হচ্ছে সাহাবীদের কি গুণ ছিল এবং আমাদের জীবনে সেটি কতটুকু অর্জন করা উচিত। সাহাবীরা হচ্ছেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যে আমল করেছেন, গোড়া দাবড়ি ইসলামের জন্য যে ভূমিকা তারা রেখেছেন, সারা পৃথিবীর মানুষের আমলকে যদি একসাথ করা হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যুদ্ধে যাওয়ার যেই ঘোড়া, ওই ঘোড়ার পায়ের ধুলির সমানও আমাদের আমল হবে না। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সুতরাং সাহাবীরা হচ্ছে আমাদের অনুকরণীয়, অনুসরণীয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা রাসূলুল্লাহকে সরাসরি দেখে দেখে আমল করেছেন। ঠিক সাহাবীরা রাসূলুল্লাহকে যেভাবে অনুসরণ অনুকরণ করেছেন, আমরাও সাহাবীরা যেভাবে রাসূলুল্লাহকে মেনেছেন, আমরাও সেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ অনুকরণ করার মধ্য দিয়েই পরকালে আমাদের মুক্তি নিশ্চিত করতে পারবো। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা নেকামল যত বেশি করতেন, আবার তারা পরকালের ভয়ে ততটা ভীতও ছিলেন।
তাদের মনে কখনো অহংকার জাগত না, আমি অনেক বেশি আমল করে ফেলেছি, অনেক ন্যাক আমল করে ফেলেছি, এরকম চিন্তা সাহাবীদের মনে কখনো আসতো না। বরঞ্চ আল্লাহ রসুলের সাহাবীরা তারা পরকালের ভয়ে তারা সবসময় ভীত থাকতেন, আখরাতের ভয়ে তারা ভীত থাকতেন, কিয়ামতের দিনের ভয়ে তারা সবসময় ভীত থাকতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরার নাম সূরা নূর, আয়াত নাম্বার সাঁইত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াখাফুনা ইয়াওমান তাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা ভয় করে সেদিনকে যেদিন অনেক অন্তর এবং দৃষ্টিসমূহ বিপর্যস্ত হয়ে পড়বে, অন্তরগুলো ভীত ভয়ে ভীত বিহবল হয়ে যাবে, দৃশ্যগুলো ফ্যাকাশে হয়ে যাবে, চোখের মধ্যে মানুষের ভয়ের আতঙ্কের চিহ্ন লক্ষ্য করা যাবে যেদিন, সেই দিনের ভয় সাহাবীরা সবসময় অন্তরে ধারণ করতেন, লালন করতেন। পৃথিবীর কোনো মানুষ যদি পরকালকে, এই জীবন আমাদের শেষ নয়, পরকালে আরেকটি জীবন আছে, সেদিন আল্লাহর সামনে আমাদেরকে দাঁড়াতে হবে, এমন চিন্তা যদি কোনো মানুষের অন্তরে থাকে, তাহলে পরে সে মানুষ অন্যায় করতে পারে না, অপরাধ করতে পারে না, জুলুম করতে পারে না, অত্যাচার করতে পারে না, কোনো প্রকার খারাপের সাথে ওই মানুষের সম্পর্ক থাকতে পারে না, কারণ সেই মানুষটি জানে আমি পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। প্রিয় ভাইয়েরা, যেদিন মানুষ বলবে বত ভীত বিহবল হয়ে মানুষ সেদিন বলতে থাকবে, সূরার নাম সূরা ইয়াসিন, আয়াত নাম্বার বাহান্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ সেদিন বলবে আমাদের জন্য আজ দুর্ভোগ, ক্বালু ইয়া ওয়াইলানা, আজ আমাদের জন্য দুর্ভোগ, কে আমাদেরকে কবর থেকে আজকে উঠালো? মানুষ বলবে কে আমাদেরকে কবর থেকে আজকে উঠালো?
বরঞ্চ দয়াময় আল্লাহ তো এই দিনের ওয়াদাই আমাদের সাথে করেছিলেন, আর রসুলগণ যা বলেছেন সব তো আজকে সত্য প্রমাণিত হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। কাল কিয়ামতের ময়দান যখন সংগঠিত হয়ে যাবে, মানুষগুলো কিয়ামতের দিনটা দেখে বলবে, আজকে আমাদেরকে কবর থেকে কে উঠালো? এই দিনের ওয়াদাই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে করেছিলেন, আজকে তো সেটা সত্য হয়ে গেল, আজকে তো সেটা সত্যি প্রমাণিত হয়ে গেল। রসুলরা তো এই দিনের কথাই আমাদেরকে বলেছেন। কঠিন দিন হবে, ভয়াবহ কঠিন দিন হবে সেদিন, যেই দিন কেউ কারো কাজে আসবে না, চক্ষুগুলো ভয়ে আতঙ্কিত হয়ে যাব, মানুষের চেহারাগুলো ফ্যাকাশে হয়ে যাবে কিয়ামতের দিনের ভয়ে। যেদিন পৃথিবী তার সব কিছু খুলে খুলে বলে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরার নাম সূরা জিলজাল, আয়াত নাম্বার চার এবং পাঁচ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন পৃথিবী তার বৃত্তান্ত বর্ণনা করে দেবে, কারণ আপনার পালনকর্তা তাকে আদেশ দান করবে তার মধ্যে কি সংগঠিত হয়েছিল, কি কি কাজ হয়েছিল। সেদিন পৃথিবী সব কিছু খুলে খুলে বর্ণনা করে দেবে। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। পৃথিবীর ভিতর থেকে পৃথিবীর সব কিছু ভূমি করে বের করে দেবে, পৃথিবী একবারে খালি হয়ে যাবে। আর আমরা যে কাজগুলো পৃথিবীর বুকে থেকে করি সব কিছু পৃথিবী রেকর্ড করে নিচ্ছে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। ছোট্ট একটা মেমোরি কার্ডের মধ্যে যদি সকল ভিডিওগুলো সংরক্ষণ করে রাখা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীটাকে পুরো মেমোরি কার্ড করে দিয়েছেন। আমার কাজে কর্মের সব কিছু এই পৃথিবীর মধ্যে রেকর্ড হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই কর্মগুলো ভিডিও আকারে জনসম্মুখে পেশ করে দেবে। আল্লাহ কি এই ক্ষমতা রাখেন কি রাখেন না? দুনিয়ার ছোট্ট মাথা যদি এই পাওয়ার রাখেন, এই ক্ষমতা রাখেন, এই শক্তি দেখাতে পারেন, আর যিনি এই মানুষকে তৈরি করেছেন তিনিও তার মানুষের আপন কর্মগুলো কাল কিয়ামতের ময়দানে অডিও ভিডিও সব রকমের রেকর্ডের ব্যবস্থা দুনিয়ার মধ্যে করে রেখেছে।
সুতরাং সেই দিন অস্বীকার করার কোনো সুযোগ নেই। আপনি জমিনের উপরে কি কাজ করেছেন, কোন অন্যায় করেছেন, সব কিছু রেকর্ড হচ্ছে। আপনি জমিনের উপরে কোন ভালো কাজ করছেন সেটাও রেকর্ড হচ্ছে। কাল কিয়ামতের ময়দানে আপনি দেখতে চাইলে সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন ভিডিও আকারে আপনার সামনে পেশ করতে সক্ষম। সুতরাং দুনিয়ার মানুষকে বলতে চায়, দুনিয়াতে অন্যায় করে কেউ পার পেতে পারবে না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু রেকর্ড ফাঁস করে দেবেন। সুতরাং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা পরকালকে যেভাবে ভয় করতেন, আমরাও পরকালকে সেভাবে ভয় করব। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সাহাবীদের মতো পরকালকে আমরাও ভয় করব। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিনে চোখ দিয়ে জোর জোর করে পানি ফেলছেন, কান্না করছেন। সাহাবীরা, অন্য সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আমিরুল মুমিনিন, আপনি ঈদের দিন, খুশির দিন, আপনি কান্না করছেন কেন? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তো বেহেশতের সুসংবাদ দিয়েই দিয়েছেন। সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল জীবিত থাকা অবস্থায় আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, কিন্তু আমি তো জানি না রসুল যাওয়ার পরে এই সুসংবাদ এখনো বহাল আছে কিনা। এই ভয়ে আমি আল্লাহর দরবারে আমার গুনাহ মাফের জন্য কান্না করছি। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা এরকম পরকালকে ভয় করতেন। পরকালের ভয়ে সাহাবীরা সব সময় ভীত সন্ত্রস্ত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা যদি কোনো অপরাধ করতেন, রসুল্লাহর কাছে এসে স্বীকার করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করে ফেলেছি, আমাকে আমার গুনাহ কি মাফ হবে না? কারণ আমি দুনিয়ার এই অপমানিত হওয়ার চাইতে পরকালকে পরকালে অপমানিত হওয়াকে বেশি আমি শঙ্কা বোধ করি এবং পরকালে অপমানটাকে আমি বড় বড় করে দেখি। আজকে দুনিয়ার জমিনে যদি দুই পক্ষের মধ্যে বিচার করা হয়, বিচারের জন্য বসা হয়, আমরা এক পক্ষ মনে করি মিথ্যা কথা বইলাও যদি দুনিয়াতে জিতা যায়, এটাই মনে হয় আমার সফলতা। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। মিথ্যা কথা বলেই যদি আমি জিততে পারি, মনে হয় এটাই আমার সফলতা। কিন্তু এই ব্যক্তিটি এই চিন্তা করে না, এখানে মিথ্যা বলে পার পাওয়া যাবে, আমি জিততে পারবো, দুনিয়ার মানুষের কাছে ফাঁকিবাজি করে আমি জিততে পারবো, কথার চতুরতা দিয়ে আমি জিততে পারবো, কিন্তু আল্লাহর আদালতে সেদিন আর মিথ্যা বলার কোনো সুযোগ নাই। সেদিন আমার রেকর্ডগুলো আল্লাহর সামনে ওপেন দেখানো হবে, সুতরাং সেখানে আমার এই রেকর্ড দেখে আমি আবার মিথ্যা বলবো কেমনে? সেদিন পার পাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং পরকালকে ভয় করতে হবে, পরকালের চিন্তা আপনার মাথায় থাকতে হবে। সাহাবীদের মতো পরকালকে ভয় করা শিখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সাহাবীদের মতো পরকালকে ভয় করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আপনি গোপনেও ভয় গোপনেও পরকালকে ভয় করবেন। সাহাবীরা গোপনেও গুনাহ করতেন না, কারণ আল্লাহ দেখছেন। এই অনুভূতি সাহাবীদের মধ্যে ছিল, আমার মধ্যে অনুভূতি থাকবে। আমি যদি দুনিয়ার সকল মানুষের অগোচরে গিয়েও কোনো অপরাধ করি, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে? আর এই জমিন আমার কর্ম রেকর্ড করছে, এই চিন্তা আপনার মধ্যে থাকতে হবে। প্রিয় হাজিরিন, দুই নাম্বার হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণাবলীর মধ্যে দুই নম্বর গুণাবলী হলো, যখন বিরোধীরা ইসলামের পক্ষের লোকদেরকে হুমকি দিত, তখন সাহাবীদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান আরো কি বৃদ্ধি পেয়ে যেত। যখন বিরোধী পক্ষ কুফফাররা, মুশরিকরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে হুমকি দিতেন, এই হুমকির বদৌলতে সাহাবীদের ঈমান নিস্তেজ হয়ে যেত না, তারা ভয় পেতেন না, বরঞ্চ তাদের ঈমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো শক্তিশালী করে দিতেন এবং তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। প্রিয় হাজিরিন, এটা আমার কথা নয়। সূরার নাম সূরা আলে ইমরান, আয়াত নাম্বার একশো তিয়াত্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা ক্বাদ জামাউ লাকুম ফাখশাওহুম ফাযাদাহুম ঈমানান ওয়া ক্বালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালু, লোকের লোকেরা যাদেরকে বলেছিল, ক্বালা লাহুমুন নাস ইন্নান নাস ক্বাদ জামাউ লাকুম, নিশ্চয়ই তোমাদের বিরুদ্ধে লোকজন সমাবেত হচ্ছে, নিশ্চয়ই তোমাদের বিরুদ্ধে লোকজন একত্রিত হচ্ছে। জামাউ লাকুম, তোমাদেরকে আক্রমণ করার জন্য লোকজন একত্রিত হচ্ছে, সমাবেত হচ্ছে। ফাখশাউহুম, অতএব তোমরা তাদেরকে ভয় করো। সাহাবীদেরকে যখন এই কথা বলা হতো, ফাযাদাহুম ঈমানাও, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। ফাযাদাহুম ঈমানাও, তখন তাদের ঈমান আরো বৃদ্ধি পেয়ে যেত। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, তখন তারা এর জবাবে বলতেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। মনে রাখবা, তোমাদের হুমকি ধুমকিকে আমরা ভয় পাই না, তোমাদের কোনো হুমকিকে আমরা ভয় পাই না, কারণ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ বলেন। দেখেন না, এখন মুশরিকরা আমাদেরকে হুমকি দেয়, কি বলেন, দেয় কি দেয় না? কুফফাররা আমাদেরকে হুমকি দেয়। কুফফার বলতে আমাদের প্রতিবেশীদেরকে আমরা বুঝাই, কি বলেন, ঠিক না ব্যাঠি? ওরা কুফফার নয়, ওরা হলো মুশরিক, ওরা হলো কুফফার, ওরা ওরা আমাদেরকে হুমকি দেয়। এখন আমাদের ঈমান বাড়বে না কমবে? আমরা কি ভয় পাবো না? আরো ঈমান বেড়ে যাবে আমাদের। ঈমানকে আরো বাড়িয়ে তুলতে হবে। কোন কুফফারের ভয়, কোন কুফফারের আতঙ্ক দেখানোকে আমরা ভয় দেখানোকে আমরা কোনো সময় ভয় পাবো না। প্রিয় ভাইয়েরা আমার, তারা আমাদেরকে খাবার দেবে না, তারা আমাদের উপর বিমান হামলা করবে, বিভিন্ন রকমের ভয় আমাদেরকে দেখায়। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ইমানদার মুসলমানদের ইমান তাদের ভয় দেখানোর পরে আরো বেশি তাজা হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং এটা সাহাবীদের বৈশিষ্ট্য। সাহাবীদের বৈশিষ্ট্য এমন ছিল, তাদেরকে যখন কেউ হুমকি দিত তাদের ইমান আরো বহুগুণে বৃদ্ধি হয়ে বৃদ্ধি পেয়ে যেত। আল্লাহ তাদের জন্য যথেষ্ট। তারা বলতেন আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। অনেকে মনে করে ইন্ডিয়া যদি আমাদেরকে খাবার না দেয়, পেঁয়াজ না দেয়, রসুন না দেয়, তাহলে আমরা না খেয়ে মারা যাব। আমরা বলি হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইন্ডিয়ার পেঁয়াজ, রসুন, আদা, ইন্ডিয়ার প্রোডাক্ট আমাদের দেশে না আসলেও চলবে, কারণ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য যদি আমরা করি, আল্লাহকে যদি আমরা শুধুমাত্র ভয় করি, পৃথিবীর কোনো শক্তিকে যদি আমরা ভয় না করি, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। সুতরাং সাহাবীদের মতো পৃথিবীর কোনো শক্তিকে আমরা ভয় পাবো না। এটা ইমানদারের বৈশিষ্ট্য, সাহাবীদের বৈশিষ্ট্য ছিল, আমাদেরও বৈশিষ্ট্য এটা হওয়া উচিত। আমরা আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষকে ভয় পাই না। তারা আমাদেরকে যত হুমকি দিবে তত ইমান আমাদের আরো তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা যত হুমকি দিবে তত ইমান আমাদের বেড়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ঐক্য আরো সমৃদ্ধি হবে, আমরা আরো একমত হয়ে যাব। সকল ভেদাভেদ বলে কুফফারদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে আমরা লড়াই করব। এটা হলো সাহাবীদের ঈমান, এটা ছিল সাহাবীদের বৈশিষ্ট্য, আমাদেরও বৈশিষ্ট্য হওয়া উচিত। যে কোনো সময় কোনো বিরুদ্ধবাদীরা, কুফফাররা যখন ইমানদারদেরকে হুমকি দিবে, ইমানদারদের ঈমান বেড়ে যাবে। এটা সাহাবীদের বৈশিষ্ট্য। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে কুফফারদের হুমকির মুখে আরো বৃদ্ধি করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাদের তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো, গুণাবলী হলো, তারা মুমিনদের ব্যাপারে ছিলেন একবারে দয়ালু, মুমিনদের ব্যাপারে ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, আর কাফেরদের ব্যাপারে ছিলেন তারা কঠোর। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরার নাম সূরা ফাত, আয়াত নাম্বার উনত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যারা থাকেন অর্থাৎ সাহাবীরা, আশিদ্দাউ আলাল কুফফার, কুফফারদের ব্যাপারে তারা হলেন কঠিন, রুহামাউ বাইনাহুম, এবং তাদের নিজেদের বেলায় হলো তারা একজন অপরজনের উপর অত্যন্ত কোমল হৃদয়ের অধিকারী। সুবহানাল্লাহ বলেন। আমরা আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এক মুসলমানের বিপদে, এক ইমানদারের বিপদে আরেক ইমানদার দুর্বার গতিতে এগিয়ে যাবে। প্রয়োজন হলে পরে এক ইমানদারের জন্য আরেক ইমানদার জীবন পর্যন্ত দিয়ে দেবে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। কিন্তু কুফফাররা যদি আমাদেরকে হুমকি দেয়, কুফফাররা যদি আমাদের ধমক দেয়, কুফফারদের বেলায় আমরা সীসা ডালা প্রাচীরের ন্যায় তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোর হয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুত হতে হবে। কি বলেন, ঠিক না ভাই? ঠিক। সাহাবীরা এরকম ছিলেন। কাফেরদের ব্যাপারে কঠোর মানে এমন নয়, সাহাবীরা যখন কাফেরদেরকে দেখতেন তাদের সাথে খারাপ আচরণ করতেন, কঠোর আচরণ করতেন, বিষয়টা এমন নয়। বরঞ্চ কাফেররা যখন মুসলমানদের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে ষড়যন্ত্র করত, তখন যুদ্ধের জন্য প্রস্তুতি নিত অথবা তিরস্কার করত, তখন ইমানদার সাহাবীরা তাদের বিরুদ্ধে কঠোর হয়ে প্রতিবাদ করতেন। কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের ন্যায় তাদের বিরুদ্ধে যুদ্ধ করতেন। কি বলেন, ঠিক না বা ঠিক? কিন্তু আমাদের দেশে কিছু মানুষকে দেখা যায় এমন, তারা কাফেরদের সাথে তাদের গলায় গলায় সম্পর্ক, কিন্তু ইমানদারদের সাথে তাদের সম্পর্ক নাই। ইমানদারদেরকে দেখতে পারে না, আলেমদেরকে দেখতে পারে না। আছে না নাই? কি বলেন, ঠিক না বা ঠিক? আলেমদেরকে দেখতে পারে না।
কিন্তু মুশরিকদেরকে গ্রেপ্তার করা হলে পরে তারা বিবৃতি দেয়, আছে না নাই? মুশরিকদেরকে যখন গ্রেপ্তার করা হয় তাদের বিবৃতি আসে, তাদের অন্তর জ্বালা শুরু হয়ে যায়। কিন্তু যখন আলেমদেরকে নির্যাতন করেছে, আলেমদের উপর জুলুম করেছে, আলেমদেরকে ডান্ডা বেড়ি পরিয়েছে, তখন তাদের অন্তরের মধ্যে কোনো কষ্ট আসে নাই। কি বলেন, ঠিক না বা ঠিক? এতেই বোঝা যায় তারা কোন দলের লোক। কি বলেন, ঠিক না বা ঠিক? এই আচরণের মধ্যেই বোঝা যায় তারা কোন দলের লোক। মোমেনরা মোমেনদের প্রতি থাকবে দয়ালু, রহমদিল, আন্তরিকতার সম্পর্ক থাকবে। বিপদে আপদে সাথী হবে এক মোমেন আর এক মোমেনের। কি বলেন, ঠিক না বা ঠিক? প্রয়োজন হলে পরে জীবন দিয়ে দিবে একজন মোমেন আর এক মোমেনের জন্য। কিন্তু দেখা যায় ভিন্ন চিত্র। সুতরাং সাহাবীরা ছিলেন এমন, নিজেরা নিজেদের সময় নিজেরা নিজেদের বেলায় ছিলেন কোমল হৃদয়ের অধিকারী, একজন আরেকজনের প্রতি ছিলেন রহম দিল দিলের অধিকারী, কিন্তু কাফেরদের বেলায় ছিলেন কঠোর। সুতরাং আমাদেরও এই নীতি অবলম্বন করতে হবে। আমরা নিজেদের বেলায় ইমানদার ইমানদারের বেলায় হব রহম দিল, একজন আরেকজনের বিপদে আপদে যাব, একজন একজনের সুখে দুঃখে সাথী হব, হাসি কান্নার সাথী হব। আর কাফেরদের বেলায় আমরা কঠোর থেকে কঠোর হব ইনশাআল্লাহ। কি পারবো তো ইনশাআল্লাহ? প্রিয় উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের এই নীতিকে অবলম্বন করতে হবে। যখন আমাদের ইসলামের পক্ষে, ইমানদারের পক্ষে কোন সিদ্ধান্ত আসবে, ইমানদারের বেলায় কোনো সিদ্ধান্ত আসবে, তখন আমরা সীসাডালা প্রাচীরের ন্যায় একজন অপরজনের পাশে দাঁড়িয়ে যাব। আর যখন কাফেরদের বেলায় আসবে, তখন আমরা সীসাডালা প্রাচীরের ন্যায় তাদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুতি নিতে হবে। কি বলেন, ঠিক না ঠিক? প্রিয় হাজরিন, তাহলে আমরা সার মর্ম যদি বলি, এক নাম্বার হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কিয়ামতকে ভয় করতেন, পরকালকে ভয় করতেন, চরম ভয় করতেন। আমরাও পরকালকে ভয় করব। কি বলেন, ঠিক না ঠিক? আর তারা যখন ইসলাম বিরোধীরা তাদেরকে হুমকি ধুমকি দিত, তখন তারা এই হুমকি ধুমকির পরে তাদের ঈমান কখনো দুর্বল হতো না, বরঞ্চ ঈমান আরো বৃদ্ধি পেত। আর তিন নম্বর হচ্ছে তারা মোমেনদের ব্যাপারে ছিলেন, নিজেরা নিজেদের বেলায় ছিলেন নরম দিলের অধিকারী, আর কাফেরদের বেলায় ছিলেন কঠোর থেকে কঠোর দিলের অধিকারী। প্রিয় হাজরিন, আসুন আমরা আমাদের জীবনে এই চরিত্রকে লালন করি, ধারণ করি। আমাদের মধ্যকার এই সাহাবীদের এই গুণগুলো আমরা আমাদের নিজেদের জীবনে আনার চেষ্টা করি। পারবো তো ইনশাআল্লাহ?
আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আমাদের সবাইকে এই সাহাবীদের মতো হওয়ার তৌফিক দান করুক। সাহাবীরা যেমন ইসলামকে নিজেদের জীবনের একমাত্র পাথেয় হিসেবে নিয়েছেন, রসুল্লাহর আদর্শকে নিজেদের জীবনে একমাত্র আদর্শ হিসেবে নিয়েছেন, আমরাও আমাদের আদর্শ রসুল্লাহর আদর্শকে একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে।